এখন আছি ইয়ং স্পোর্টিং ক্লাবে। আর এখানে দেখো, তোমাদের তো আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওটা Jayashree Lifestyle-এ দিয়েছি। আর এখানে দেখো গাছের পুরো মানে গাছ দিয়েই পুরো প্যান্ডেলটা, কলকাতার হচ্ছে লালবাগান না লালাবাগান যে কোনো একটা, আমার মনে নেই ঠিক। তো সব কিছু দেখো প্যান্ডেলটা, পুরো প্যান্ডেলটাই কিন্তু গাছ দিয়ে করেছে। এই দেখো আমার পিছনে দেখতেই পাচ্ছ গাছ দিয়ে করেছে। আর ঠাকুরটাও কিন্তু সবুজ কালার, মানে গাছের যে পাতা হয় সেই কালার দিয়েই করা। তো চলো তোমাদের আরেকটু দেখাই ভিডিওটা। ওয়াল যে রয়েছে ওয়ালে কিন্তু একদম পুরো গাছ দিয়েই করা, মানে ওয়ালে গাছ রেখেছে, গাছ দিয়ে পুরোটা করা। এই যে এটা যে রয়েছে এখানেও গাছ রাখা রয়েছে, এইদিকে সবটাতেই গাছ রাখা। আর উপরে হচ্ছে পাট যে রয়েছে, পাটটা শিকলের মতো করে দিয়েছে। এখানে হচ্ছে পাটকাঠি দিয়েছে, আর ওখানে হচ্ছে মানি প্ল্যান্ট দিয়েছে। আর এখানে কিন্তু পুরো গাছ দিয়ে করা, দেখো এই যে পুরো গাছগুলা রেখেছে। আর আমাকে এখানকার যে করেছে ডেকোরেশনটা, সে বলেছিল এই ফুলগুলো আমাকে দিবে, 3-4টা গাছ, মানে প্যান্ডেল শেষ হওয়ার পর নিয়ে যেতে বলেছে। এই দেখো, এই যে পুরোটা দেখো। আর এবার তোমাদের একটু মায়ের মুখটা তোমাদের দেখাই একটু। তো এই দেখো মায়ের মানে রূপটা দেখো, গাছের পাতা দিয়েই করা পুরো মানে শরীরটা, ঠিক আছে, মানে গাছের পাতা দিয়ে ডেকোরেশন করা পুরোটা। তো এই দেখো মানে এইখানে রয়েছে মা মাঝখানে, আর এখানে দেখো এদিকে গাছ রয়েছে, তারপর রয়েছে এইদিকেও কিন্তু গাছ রয়েছে, ঠিক আছে। আর পাটকাঠি পাট সব ঝুলে দিয়েছে। এটা হচ্ছে কলকাতা লালবাগান। আর এখানে দেখো জুবিন গর্গ রাখা রয়েছে, সব প্যান্ডেলেই থাকবে, একটা দুঃখের ব্যাপার না। তো এই দেখো পুরোটা। আর এখান থেকে তোমাদের দেখাচ্ছি যে পুরোটা এরকম আসছে, মানে সবুজে সবুজ চারিপাশে শুধু। এই যে দেখো এইটা হচ্ছে এখানে হলো মায়ের মূর্তিটা দেখো। আর এই লালবাগানটা মানে চারপাশে শুধু সবুজে সবুজ করেছে, মায়ের মূর্তিটাও এমনকি গাছের পাতা দিয়েই করা পুরোটা। এই হচ্ছে ব্যাপার। আর পুরো গাছ মানে গাছ দিয়েই করেছে, ঠিক আছে। আর তোমাদের এটা একদম অন্যরকম একটা, তাই না? আর আমাদের ধূপগুড়িতে সবসময় কিন্তু একদম অন্য অন্যরকমভাবে সব কিছু মানে সব ক্লাবেই কিন্তু তুলে ধরে, এটাই আর কি। দেখো হচ্ছে বাইরের দিকটা, এটা হচ্ছে বাইরের গেট। তারপর কিন্তু সুন্দর করে রয়েছে এখানে দেওয়া। এই যে দেখো, এই যে পুরোটা এরকম করে করা। এখানে রয়েছে মা, মাঝখানে একটা গাছের কি বলবো গোল করে করেছে এটা, মাঝখানে একটা করেছে, চারপাশে কিন্তু ঘোরার জন্য জায়গা। এই হচ্ছে পুরো প্যান্ডেলটা গাছ দিয়ে করা। এই দেখো।
এই হলো গাছ দিয়ে করা প্যান্ডেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট অ্যান্ড একটু শেয়ার করে দিও গাইস। আর কি বলবো, চোখ মুখে আমার অবস্থা দেখতে পাচ্ছ, ঘুম বন্ধ, ঠিক আছে। আর এই যে হচ্ছে মায়ের মূর্তিটা ভীষণ কিন্তু সুন্দর লাগছে, তো শেয়ার করে দিও ভালো লাগলে ভিডিওটা। তো কি আর বলবো, তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্যান্ডেলগুলোতে ঘুরছি, যত দেখছি তত মন মানে মানতে যাচ্ছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। অনেকক্ষণই আসছি, ভিডিও করছি, 1 ঘন্টা উপরে হয়ে গেল। তো চলো টাটা।